আল্লাহ রাব্বুল আলামিন একজন পিঁপড়ার কথা কেন কোরআনের মধ্যে বললেন? তার কি এমন গুণ ছিল, তার কি এমন চরিত্র ছিল যে পিঁপড়া জান্নাতে যাবে না, যার জন্য নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তার কথা কেন আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা করলেন? কারণ আছে না নাই? হযরত সুলাইমান পয়গম্বর যাচ্ছেন, আর এদিকে পিঁপড়া তার সমস্ত দেশের প্রজাদেরকে ডাক দিচ্ছেন, হাত্তা ইদা আতাও আলা ওয়াদিন নামল। সুলাইমান পয়গম্বর যখন সৈন্যবাহিনী নিয়ে উপত্যকার মধ্য দিয়ে রাস্তার ভিতরে প্রবেশ করলেন, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। পিঁপড়া, ওইটা একটা পিঁপড়ার রাজ্য ছিল, পিঁপড়ার দেশ ছিল। ওই দেশের অর্থাৎ পিঁপড়ার যে প্রেসিডেন্ট ছিল একজন নারী পিঁপড়া। কি পিঁপড়া? নারী পিঁপড়া ছিল, মহিলা। এই নেত্রী মহিলা পিঁপড়া সমস্ত দেশের প্রজাদেরকে ডাক দিল, ইয়া আইয়ুহান নামলু দুখুলু, হে আমার দেশের পিঁপড়ারা, হে আমার দেশের প্রজারা, উদখুলু মাসাকিনাকুম, যদি নিজেদেরকে বাঁচাইতে চাও জলদি করে গর্তের ভিতরে প্রবেশ করো। আমার মুসলমান ভাইয়েরা ভালো করে বুঝবেন, 1971 সালে বাংলাদেশের সূর্য সন্ধান বঙ্গবন্ধু রহিমা হল সারা বাংলাদেশের মানুষদেরকে বাঁচানোর জন্য একটা স্লোগান দিয়েছিলেন কিনা? কথা বলেন না কেন? যার যা আছে তাই নিয়ে তোমরা বের হও। এই স্লোগান আপনারা শোনেন নাই? শুনবেন, এই যে 26শে মার্চ ঘুমাইতে পারবেন না, ফেলবে, ঠিক না বে ঠিক? বঙ্গবন্ধু দেশের মানুষকে বাঁচানোর জন্য স্লোগান দিলেন, ঘোষণা দিলেন, আহ্বান করলেন। ঠিক ওই রকম ভাবে পিঁপড়ার রাজ্যের রানী তার দেশের মানুষদেরকে পেয়েছে, প্রজাদেরকে বাঁচানোর জন্য বলতেছে, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, যদি তোমরা নিজেদেরকে বাঁচাইতে চাও জলদি করে গর্তের ভিতরে প্রবেশ করো। কেননা লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। তোমরা এত ছোট একটা প্রাণী, সুলাইমান পয়গম্বরের সঙ্গে ঘোড়া আছে, হাতি আছে, বড় বড় প্রাণীরা আছে, মানব জাতি আছে, জিন জাতি আছে, তারা যেইভাবে সদল বলে হেঁটে আসতেছে, তাদের পায়ের তলে পিষে তোমরা চুরমার হয়ে যাবা, দৌড়াইয়া বাঁচতে তোমরা পারবা না। পারবে নাকি?
আমার মুসলমান ভাইরা, হযরত সুলাইমান শুনছেন কিনা? কথা বলে না কেন? শুনতেছেন। মুফাসসিরিনে কেরাম বলে, এই পিঁপড়াটা হযরত সুলাইমান পয়গম্বর, উনি যে ওনার সৈন্য বাহিনী নিয়ে এই রাস্তা দিয়ে আসতেছেন, পিঁপড়ার নেত্রী তারা দেশের প্রজাদেরকে বাঁচানোর জন্য, স্বজাতিকে বাঁচানোর জন্য আহ্বান করলেন, ঘোষণা করলেন, অ্যালাউন্স করলেন, যদি তোমরা নিজেদেরকে বাঁচাইতে চাও জলদি করে গর্তের ভিতরে প্রবেশ করো। মুফাসসিরিনে কেরাম বলেন, সুলাইমান পয়গম্বর 100 মাইল দূরে ছিল। কত মাইল? 100 মাইল দূরে হযরতে সুলাইমান পয়গম্বর ছিল। এই 100 মাইল দূরে আছে, তারপরেও পিঁপড়া বুঝতে পেরেছে এই পথে সুলাইমান পয়গম্বর আসতেছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বিজ্ঞানীরা বলে, দুনিয়ার মানুষ শোনো, মানুষের নাকের ভিতরে কোন জিনিসের ঘ্রাণ নেয়ার জন্য একটা মাত্র পাওয়ার, কয়টা? একটা মাত্র। সামনে বিরিয়ানি থাকলে বিরিয়ানির ঘ্রাণ পাওয়া যায়, পান্তা ভাত থাকলে পান্তা ভাতের ঘ্রাণ, পচা জিনিস থাকলে পচা জিনিসের ঘ্রাণ। বিজ্ঞানীরা বলে একটা পিঁপড়ার নাকের ভিতরে, নাকের ডগার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের চাইতে 27 গুণ বেশি পাওয়ার দান করেছে। আজকে মাহফিলে আপনি আসছেন, বাজার থেকে যাবার সময় পেঁয়াজি কিনলেন, বিভিন্ন মিষ্টি জাতীয় কিনলেন, বাড়ির মধ্যে যাচ্ছেন, ঘরের স্ত্রী ঘুমিয়ে গেছে, সন্তানগুলো ঘুমিয়ে গেছে, আপনি সবাই ঘুমিয়ে গেছে, কাউকে ডাকলেন না। এই পেঁয়াজির পুটলাটা, জিলাপির পুটলাটা ড্রেসিং টেবিলের মধ্যে রাখলেন, চেয়ারের মধ্যে রাখলেন, ফ্রিজের উপরে রাখলেন। আপনার সন্তানের নাকের ভিতরে ঘ্রাণ যায় নাই, বিবির নাকের ভিতরে ঘ্রাণ যায় নাই, যার নাকের ভিতরে ঘ্রাণ গেছে সেই হরে ঘরের পিঁপড়া। বিজ্ঞানীরা বলে একটা পিঁপড়ার নাকের ভিতরে 27 গুণ পাওয়ার আল্লাহ বেশি দান করেছেন মানুষের চাইতে। সুলাইমান পয়গম্বর 100 মাইল দূরে তার সৈন্য বাহিনী নিয়ে আসতেছে। পিঁপড়া বলতেছে জলদি করে তোমরা ঢুকে যাও। যদি 1 কিলোমিটার দূরে থাকি, আধা কিলোমিটার যদি দূরে থাকে, ঘোড়া যেরকম ভাবে দৌড়ায়, আধা কিলোমিটার 1 কিলোমিটার যদিও দূরে থাকে, ওই ঘোড়ার দৌড় আর পিঁপড়ার দৌড় কি এক সমান হবে? ওই 1 কিলো আসতে আসতে সবকিছু ফিনিশ, ঠিক না ব্যাঠি? এবার হযরত সুলাইমান, ভালো করে শোনেন, সুলাইমান পয়গম্বর পিঁপড়ার এই কথা শোনার পরে মুস্কি হাসি দিলেন, সুবহানাল্লাহ বলেন।
মুসকে হাসি দিয়ে হাত উপরে তুলে বুঝাইয়া দিলেন, আমার সৈন্যবাহিনীরা স্টপ, সামনের দিকে আর তোমরা কেউ অগ্রসর হবা না, এখানে দাঁড়িয়ে যাও। কিন্তু কেন দাঁড়াবে? পিছনের কেউ জানে? জোরে বলেন না বাবারা, পিছনের কেউ জানে না কেন এখানে দাঁড়ানো লাগবে। যেহেতু প্রেসিডেন্ট হাত তুলে দিয়েছে, সামনে যাবার মতো আর কোনো পরিবেশ নাই, ক্ষমতাও কারো নাই। আমার ভাইরা ভালো করে বোঝেন এবার, একজন পয়গম্বর, একজন দেশের প্রেসিডেন্ট, একজন দেশের বাদশা, দেশের একজন নিরহ, কোনো প্রজাও নাই, কোনো ভোটারও না, একেবারে নিরহ প্রাণী একটা পিঁপড়া, তাদেরকে বাঁচানোর জন্য হাজার হাজার সৈন্য বাহিনীদেরকে দাঁড় করিয়ে দিয়েছেন। কিন্তু আমরা 2000